Masum ভাই, আমি আপনার জন্মদিনে আপনাকে একটা বিশেষ কিছু গিফট করতে চাই।
তুমি আমার জন্মদিনে না, তোমাকে কিছু দিতে হবে না।
না, আমি একটা জিনিস ঠিক করছি, আমি চিন্তা করছি যে ওটাই আমি আপনাকে দিব।
কি?
আমি একটা স্টোরি করছি, আমি চাই ওইটা আপনি আনন্দ পাতায় ছাপেন, তারপর দেখেন কি হয়।
কি স্টোরি?
এটা একটা স্টোরি, আমি আগে আপনি পত্রিকা ছাপেন, তারপর দেখেন আপনাকে সবাই কেমন বাহবা দেয়।
আচ্ছা ঠিক আছে, যাও, ছাপবো, কিন্তু গল্পটা কি?
ওই যে এলআরবির বাচ্চু ভাই আছেন আমাদের, উনি একটা গান লিখছিল সাবিত্রী রায়,
মানে আমি কিন্তু কিছু বুঝতে পারতেছি না।
ওইটা নিয়ে আমি একটা স্টোরি করছিলাম। আমি ফার্স্টে চাইছিলাম যে ওটা আমি নারী পাতায় দেই, বাট এখন মনে হচ্ছে আপনি এটা আনন্দ পাতায় ছাপেন, তারপর দেখেন আপনার পাতার কত সুনাম হয়।
Medha, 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 thank you, thank you so much.
You are welcome. Masud ভাই, জানেন আরেকটা জিনিস, আপনার জন্মদিন যেদিন সেদিন কিন্তু আমাদের আনন্দ পাতা বের হচ্ছে।
My god, এটা তুমি হিসাব করে ফেলছো?
জি, আপনার বার্থডে আর আমি হিসাব করবো না তা হয়।
আমি না বিশ্বাস করতে পারতেছি না মেধা।
আমি আসি। হ্যাঁ।
আসলে এটাকে বলে লাভ, ভালোবাসা মোরে ভিখারি করেছে, তোমারে করেছেন রানী।